নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের
এই আমি কোলে নেবো না, আমি কোলে নেবো না।
জামা পরাবে, বড্ড হাওয়া তো।
সকাল সকাল একজন ভিটামিন ডি নিতে। এটা কে চকলেট খাচ্ছে? তিশান। কার্তিক পুজো, আর এটাই আমার কচি কার্তিক, তাই আজকে ওকে একটু চকলেট দিলাম।
এই বাবার পায়ে ব্যথা তো, বাবার পাটা কেটে গেছে তো, যারা পা দিয়ে এসো, পা দিয়ে এসো, যাও।
নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ কার্তিক মাসের শেষ দিন, যথারীতি আছে কার্তিক পুজো, কিন্তু আমার বাড়িতে আছে কার্তিক পুজো করার সুযোগটুকুও নেই। এখান থেকে ব্লগটা দেখছো, সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজ শনিবার, ঘড়িতে বাজে নটা বাজে দশ। ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। চলো আজ একটা ভালো দিন তোমাদের সাথে শেয়ার করবো। সকাল সকাল একজন ভিটামিন ডি নিতে বসে পড়েছে প্রত্যেক দিন সকালে, তাই তো? তাই তাই তুমি কি করো? তুমি একটা গদি মতো জায়গায় বসে পড়েছো শ্লোক। সকাল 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 সকালে তো মুডটা ভালো হয়েছে। কি এই শি করে দিস না, সারাদিন শুধু she she R she. She করবি না, এই শি করবি না। এই হ্যাঁ ফেলছো, হচ্ছে হচ্ছে, হ্যাঁ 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 হচ্ছে না।
আমি প্রত্যেকটা কাজ কিন্তু শ্লোককে সাথে নিয়ে করার চেষ্টা করি, ইনভলভ করি ওকে সব কাজে, কারণ আমি চাই ছেলে শুধু ব্যাট বল গাড়ি এইসব নিয়ে ব্যস্ত না থেকে একটু ঘরের কাজেও মাকে হেল্প করুক। ছোট থেকে ওর মধ্যে এই ভাবনাটা আসুক যে আমাকেও ঘরের কাজ করতে হবে।
হাততালি হাততালি লেগেছে, ছেড়ে গেছে। হ্যাঁ আর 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 তুলে দাও, তুলে দাও, বালিশ তুলে দাও, দাও, হ্যাঁ দাও, আর তুলে দাও, তুলে দাও, ওগুলো তুলে দাও, হ্যাঁ তুলে দাও। আজকের মানে এই বছরটা আমার চার বছরের কার্তিক পুজো হওয়ার কথা ছিল, কিন্তু আমার এমনই কপাল, প্রথম যে বছর আমাকে কার্তিকটা দেওয়া হয়েছিল শুধু আমি সেই বছরই পুজো করতে পেরেছি। তারপরের বছর করতে পারলাম না, কারণ বাবা মারা গেলেন। তারপরের বছর হলো কালা অশৌচ, হয়নি। তারপরের বছর আমার এবারেরই একজন মানে ঠাকুমা মারা গেছেন, আর এবারে আমার একটা কাকু মারা গেলেন। তো আমার আর কার্তিক পুজোই আমি করতে পারছি না। এবছরই আমাদের উদযাপন, মানে যেটা বলে লোক খাওয়ানো, প্রথম বছর খাওয়ায়, আর যে বছর মানে কার্তিককে গাছে দিয়ে আসতে হয় সে বছরই খাওয়ায়। প্রথম বছরটাই খাওয়াতে পেরেছিলাম, আর এবছর ইচ্ছা ছিল উদযাপন করে কার্তিককে গাছে দিয়ে আসবো, কারণ এক অনেক দিন হয়ে গেছে বাড়িতেই আছে, তো হলো না। টার্গেট সামনের বছর, সামনের বছর তো অবশ্যই করতে হবে, কারণ পাঁচ বছরের বেশি রাখতে নেই বলে।
দেখা যাক কপাল, মানে ভগবান আমার কপালে কি রেখেছে। আজকের বাড়িতে কেউ নেই, আমি আর শ্লোক। মা মা তো সারা বছর মা নিরামিষ টোটালি, আর আজকের যেহেতু শেষ দিন মা কিছু খায় না। আর শ্লোকের বাবা আমি ঘুম থেকে ওঠার আগে চলে গেছে, সুতরাং বাড়িতে আমি আর শ্লোক সারাদিন। আমি আজকে আর ভাত খাবো না, শ্লোককে, শ্লোক তো খাচ্ছেই না, ছেড়ে দাও, ওর জন্য ফেনা ভাত করে দেবো, ওটাই ও খাবে। আর আপাতত আমি আজ সারাদিন ওই সাবু বা ওই ছোলা ওইসব খেয়েই কাটাবো। কোথায় বাবাই জগন্নাথ, কোথায় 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 কোথায়? ওখানে ফেলে দিয়েছো, ফেলে দিয়েছো? জগন্নাথ আমাদের এখানে চলে গেছে, মানে খাট থেকে লাফ কেটে নিচে। কে করেছে না শ্লোক করেছে? ও ঠিক মনে আছে যে ওখানেও ফেলে দিয়েছে। আজ আপাতত সকাল থেকে ব্লগ করা যাবে বলে মনে হচ্ছে না, কারণ আমাদের পাশের ল্যান্ডে প্রচুর যে গাছ ছিল সেগুলো সব কাটা হচ্ছে, ওখানে মনে হয় কোনো কনস্ট্রাকশন হবে। এত অসম্ভব আওয়াজ হচ্ছে, আমাকে কথা বলতে গেলে এর থেকে ওর লাউডে করতে হবে, যেটা আমি পারছি না। যথেষ্ট জোরে কথা বলছি, কিন্তু এত আওয়াজ আমি মানে আমার কথার সাথে পাল্লা দিতে পারছে না, মানে আমার কথা ওর সাথে পাল্লা দিতে পারবে না। যাই হোক, আপাতত রাখি, দেখাবে যখন আওয়াজ কমবে তারপর। এটা আমার সকালের টিফিন হচ্ছে সাবুর খিচুড়ি, আর শ্লোকের জন্য হচ্ছে দুধ আর স্যারেলাক। স্যারেলাক দেওয়া বেকার, ওই এক চিলটে দেওয়া যা, না হলে নয়। এই যে, আর আর একজন খুঁজে পাবে না।
ও এত জামা পরাবে, বড্ড হাওয়া তো।
আজ আমাদের বাড়িতে কোনো ভাত রান্না হয়নি, আমি খাবো না, মা খাবে না, আর শ্লোকের বাবা তো কোন সকালেই বেরিয়ে গেছে। শুধু শ্লোকের রাখার জন্য একটু ফেনা ভাত করে দিলাম, এমনি ভাত তো খাচ্ছে না, তাও গোবিন্দভোগ চালের একটু ফেনা ভাতটা ঘি টি দিয়ে গন্ধে খাচ্ছে। মোটামুটি কালকে লাস্ট হলে একটু রিলিফ পাওয়া যাবে এই আর কি। লোকের ঘি ভাত আর আলু ভাতে মেখে নিয়েছি, এবার খাইয়ে দিতে পারলে আজকের জন্য কমপ্লিট। চান হয়ে গিয়েছে, বিন্দুদির সাথে গেলটা জেঠুর গাড়ি, জেঠুর গাড়ি হাত দিও না, গায়ে পড়বে। চান হয়ে গিয়েছে, খাওয়া হয়ে গিয়েছে, এবার একটু রোদে খেলা হচ্ছে তো, তাই তো বাবা? ওলে বাবা লে। আচ্ছা আচ্ছা, বিন্দু দিদি খেলছে, বিন্দু দিদি বল দাও তো ভাইয়ের, ভাই একটু ছুটবে। ও মা একটু দাও দাও বিন্দু দিদি, না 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 নাও নাও নাও। এবার তুমি কি করো বলটা নিয়ে? এবারে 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 এ শুধু কোথায় ভৌ ছিল সেখানে বলটা পাঠিয়ে দেবে আর ভয়ে খুঁজতে যাবে। আমার শ্লোকটা এত বদমাইশ হচ্ছে, দুষ্টু দুষ্টু। কই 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 কই, ওই বলটা নিয়ে গেছে বলে ও যাচ্ছে। তুই কোথায় যাচ্ছিস বাবু? বিন্দু দিদি বাড়ি চলে গেছে কিন্তু। বিন্দু দিদি কি চান করবে না, খাবে না, তোর সাথে খেলবে? তোর নয় চান খাওয়া হয়ে গিয়েছে। ও বাবা লে, কত কাঁদে। আসো। ও বাবা ও বাবা, এই একটা বাজতে দশ, শ্লোককে আজ চান করিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি অলরেডি। সাবু মাখা খাবো, ওটা করবো বলে শ্লোককে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছি, নাহলে ও দেখে থাকলে চোদ্দবার কলা টেনে নিয়ে যাচ্ছে, নারকেলটা নিয়ে খেলা আরম্ভ করে দিচ্ছে, সাবুর জলে হাত দিচ্ছে, সে হাজার কাণ্ড করছে। তাই জন্য বলি ঘুমটা পাড়িয়ে দিই, নাহলে আমি একটা মিনিট শান্তিতে কাজ করতে পারবো না। সব নিয়ে বসে পড়েছি, শুধু নারকেলটা ছাড়ালেই হয়ে যাবে। বেশি কলা দিতে ভালো লাগে না, ওই একটুখানি নারকেলটা মুখে পড়লেই আমার হলো। একজনকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এই সাবুটা মাকে খেতে বসেছি, বালিশ নিয়ে চলে এসছে, আমি কোথায় আছি দেখবে বলে। ভাব দেখো, এটা নারকেল, নারকেল একটু সাবু খাবি? মুখটা দেখবে কিরম করবে। খা আমার সাথে সাবু খা। এই পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, ওদিক থেকে হলো না, আবার এদিক থেকে এলো। কি সাবু মাখা খাবি? কোনটা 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 হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও কোনটা খাবে। চকলেট খাবে? সন্ধ্যেবেলা চকলেট একটু লাগে না বাবু? এখনো ফ্যামিলি প্যাকটা আমি এটা ধরতেই পারিনি, এত খুচখাচ চকলেট আছে। এই আর একটা আছে, এটা কি আছে? চকলেট ললি। এটা শেষ করলেই ফ্যামিলি প্যাকটা ধরবো। এই বছর মানে জান এই পঁচিশে চব্বিশে আর চকলেট কিনবো না, তাই তো বাবু? এখনই ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, শ্লোকের বাবা এখনো আসেনি। এবারে ছেলের বাবার বায়না হচ্ছে। এটা কে চকলেট খাচ্ছে? তিশান শ্লোককে তো চকলেট খাচ্ছে, তাই তো? আর যেহেতু কার্তিক পুজো আর এটাই আমার কচি কার্তিক, তাই আজকে ওকে একটু চকলেট দিলাম। কিরম করে চকলেটটা খায় দেখো, এরম করে যদি কোনো জিনিসও খেত শরীরটা ইয়ে হতো, কিচ্ছু খায় না।
আজকে একটু তাড়াতাড়ি রাতে ডিনারটা করে নিয়েছি। করেছিলাম লুচি, সাদা আলু চচ্চড়ি আর বেগুন ভাজা, পটল ভাজা, ব্যাস আজকের জন্য আমার কাছে এটাই এনাফ ছিল।
সময় বলছে নটা পঁয়তাল্লিশ, খেয়ে চলে এসেছি। আজকে তো ভাত খাইনি, আর সন্ধ্যাবেলায় মা লুচি করেছিল। সন্ধ্যা থেকে একদম ব্লক করা হয়নি, তার কারণ একটা যে শ্লোকের বাবার একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট মতো হয়ে গিয়েছে। তোমার তোমার খাওয়া হয়ে গিয়েছে রাতে? রাতে খাওয়া হয়ে গিয়েছে? খেয়ে নিয়েছো? তুমি কি শুয়ে পড়েছো? এক চোখ দু চোখ বন্ধ করো।
হ্যাঁ, সব ছিল।
বাবা বকেছে? মা তুমি দুষ্টু করছো কেন? তুমি দুষ্টু করলে তো বাবা বকে না কি? বাবা তোমার এমনি এমনি বকেছে? আবার দুষ্টু, এই সবে বকা খেলি তাও দুষ্টু। আবার বাবা বল সরি, বাবা দিকে তাকিয়ে বল সরি, বল আর হবে না, বল না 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 বলে দাও একবার, না না বলে দাও, না না আর করবো না বলে দাও। কে বকেছে? কোথায় বকেছে? কোথায় বকেছে দেখো, কোথায় বকেছে? ও পায়ে বকেছে? এদিকে দেখো, এদিকে পায়ে বকেছে। তুমি বাবার পায়ে লাগিয়ে দিয়েছো? বাবা তো পায়ে ব্যথা বলো, আজকে বাবার পাটা কেটে গেছে তো, তাই তো? হ্যাঁ কি না বলো, কেটে গেছে? তুমি কোথায় লাগিয়ে দিয়েছো দেখো, তুমি কোথায় লাগিয়ে দিয়েছো দেখো, দেখো কোথায় লাগিয়েছো, কোথায় লাগিয়ে দিয়েছো দেখো, ওখানে লাগিয়ে দিয়েছো।
তুমি সরাও, তুমি সরাও।
আচ্ছা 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 আচ্ছা, কত কি করে যে ভোলাতে হয় ভগবান শুধু জানে। আচ্ছা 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 আচ্ছা, আদর করেছো? বাবাকে একটা পা দিয়েছো? বাবাকে একটা পা দিয়েছো? যাও, বাবার লেগেছে তো, বাবা তো পাটা কেটে গেছে এত বড়, বাবার পায়ে ব্যথা, বাবার বিষ হয়েছে, তোমার লাগে তো? হ্যাঁ যাও বাবার পা দিয়ে এসো, যাও চলো চলো বাবার পা। এই বাবার পায়ে ব্যথা তো, বাবার পাটা কেটে গেছে তো, যারা পা দিয়ে এসো, পা দিয়ে এসো যাও। ওই তো গেছে গো পা দিতে। দুপুরবেলা কি কান্না, বাবা বাবা বলে। আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি। দিনটা ভালোই গেল, ভালো মন্দ মিশিয়ে গেল। দিনটা শুরু হয়েছিল খুব ভালো, আজকে কার্তিক পুজো ছিল, কিন্তু দিনের শেষে শ্লোকের বাবার ওই অ্যাক্সিডেন্টটা না হলে দিনটা আর একটু ভালো যেত। যাই হোক চলো ব্লগটা শেষ করছি, দেখা হবে তোমার সাথে আবার কাল। কালকে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকের আসি, টাটা, গুড নাইট।